ভয়ঙ্কর সংকটের মধ্যে ভতিত হয়েছে যেখানে বাংলাদেশের অস্তিত্ব আজকে প্রশ্নের সম্মুখীন হয়েছে এমন একটা শাসক গোষ্ঠী জোর করে ক্ষমতা দখল করে বসে আছে যারা বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করিয়েছে উনিশশো একাত্তর সালে এরা প্রায় সবাই মুক্তিযোদ্ধা ছিল আপনার অনেকের মুক্তিযোদ্ধা ছিলেন আপনাদের কোনো স্বপ্নই বাস্তবায়িত অত দূরে থাক এবং সেই স্বপ্ন থেকে বহু দূরে বাংলাদেশকে তারা ছিটকে দিচ্ছে এই অবস্থার আজকে সিরাজের অলুম খানকে নতুন করে মনে করা দরকার মনে করা দরকার যে অসাধারণ সংগঠনের শক্তি তার সেই তাত্ত্বিক দার্শনিক যে যোগ্যতা সেই যোগ্যতা নিয়ে তিনি বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে এবং সংগ্রামে করে স্বাধীন হতে তিনি সাহায্য করেছিলেন আজকে আমরা এমন একটা শাসক গোষ্ঠীর যাতে করে পড়েছি যারা এখানকার মানুষের কল্যাণের জন্য কোনো কিছু করা দূরে থাক না মানুষকে তারা শোষণ করছে নিগৃহীত করছে নিপীড়ন করছে এবং প্রতি মুহূর্তে বাংলাদেশের যে ভবিষ্যৎ সেই ভবিষ্যৎকে তারা ধ্বংস করে দিয়েছে আপনারা তো সবাই কিন্তু অন্ত আমি শুধু এই কথাটা আপনাদের বলতে চাই আমরা সবাই একসাথে আন্দোলন করছি যুগপথ আন্দোলন করছি কেন করছি আমরা সবাই মনে করি যে এখন গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়াটাই আমাদের একমাত্র উপায় আমাদের অধিকারকে ফিরিয়ে আনা ভোটের অধিকার ফিরিয়ে আনা বেঁচে থাকার অধিকারকে নিশ্চিত করা আমাদের কথা অধিকারকে নিশ্চিত করা এই বিষয়গুলো আজকে আমাদের সবচেয়ে বেশি সামনে সেটা দাঁড়িয়েছে এবং আমাদেরকে অর্জন করতে হবে আমাকে এক সাংবাদিক ভাই আমাদের বলেছেন

যে আপনারা মাছের টোপ দিয়ে কাজে ধরেন এবং কেন দেখবেন আপনারা তো নিজেরাই এটার সঙ্গে জড়িত আপনি বাজেট দেখলেই বুঝতে পারবেন যে রাঘব বললে লুটে খাওয়ার আরেক ব্যবস্থা করেছেন এটা এই প্রত্যেক বছর একই ঘটনা করছে এবং যারা আপনার অর্থনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে এটা আপনার শুধুমাত্র ক্ষতি ছাড়ার কিছু করবে না যেখানে সবচেয়ে বড় সংকট এখন সাধারণ মানুষের জন্য ইনফ্লেশন দ্রব্য মূল্যের এত বেশি বেড়ে গেছে যেটা সবাই মানুষের কাছে সহজ হচ্ছে আজকে এই সমস্ত কথাগুলো বলে একটা ধুম্রজাল সৃষ্টি করে মানুষকে কতদিন প্রতারিত করে তাই আমি সকল রাজনীতি কর্মীকে বেশিরভাগই আছেন আপনারা আমাদের নেতৃবৃন্দ আছেন আমাদের একটাই আমাদের আপনাদের কাছে আবেদন যে আজকে দল মত নির্বিশেষে আমাদের ছোট খাটো দোষ দুটি ভুলে গিয়ে আসুন আমরা সবাই একসাথে হই আমাদের সেই উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের যে চেতনা এই মানুষগুলোর সঙ্গে যে স্বপ্ন ছিল সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্যকে আমরা আবার সবাই একচোট হয়ে সেই লড়াইটা শুরু করি যে লড়াই আমরা অবশ্যই তাদেরকে পরাজিত করতে সক্ষম বলে আমরা বিশ্বাস করি আমি আপনাদেরকে আজকে আমার দলের পক্ষ থেকে আমাদের নেত্রী দেশের রহমান খালদা জিয়ার পক্ষ থেকে আমাদের নেতা খান রহমান পক্ষ থেকে আমি আপনাদের আজকে আবার শিরাজ রহমান খানের প্রতি আমাদের শ্রদ্ধা জানাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি